সূর্যের প্রতি পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্যের আলো পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্য কোথা থেকে আলো দিচ্ছে আজকে দুপুরে রোজের সময় থাকতে পারিলে বড় কঠিন শরীর ঘেমে যাচ্ছে

আল্লাহ তুমি জাহালাম থেকে রক্ষা করো নিজস্ব কোনো ক্ষমতা নেই তোমার দয়াই দয়া তুমি বলেছ তোমার নবী বলেছেন আমি মানুষকে ভাগ করে দিয়েছি একটি দয়া মেরানো পয়তে দায়ে রেখেছি নিজের কাছে বিচারের মানুষ কাঠ গড়াতে মানুষের কাছে এই নিয়ে উপস্থিত হবাতে রয়ে গেলাম তুমি করে দিও এই আশাই থেকে গেলাম তুমি মাপ করে দিও এ আশাই থেকে গেলাম তুমি মাফ করে দিও অতীতে চাল মারা গেছে তাদের স্বস্তি মা করো যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রসনের পদ্ধতি অনুযায়ী চলাক্ত বিগ করো